সিলেট সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশইন করা হয়েছে ১৫৩ জন বাংলাদেশিকে। রবিবার ভোরে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই পুশইন কার্যক্রম চালায়। তারা বিয়ানীবাজার ও বড়লেখা উপজেলার তিনটি সীমান্ত পয়েন্ট ব্যবহার করে এসব মানুষকে সীমান্ত পার করে দেয়। স্থানীয়দের সহায়তায় বিজিবি ৫২ ব্যাটালিয়নের সদস্যরা তাদের আটক করে। আটকদের মধ্যে নারী, পুরুষ ও শিশুসহ প্রায় ৩২ জন বিয়ানীবাজারে এবং বাকিরা বড়লেখার লাতু ও পাল্লাথল সীমান্তে আটক হন। বিজিবির প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, এরা সবাই বাংলাদেশের নাগরিক এবং বেশিরভাগের বাড়ি কুড়িগ্রাম জেলায়। বিজিবি পরে তাদের থানায় হস্তান্তর করে এবং পুলিশ জানিয়েছে, পরবর্তী আইনগত ব্যবস্থার জন্য তাদের আদালতে পাঠানো হবে। পরবর্তী আপডেট খবর পেতে Mirror 24 এর সাথেই থাকুন।